বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেদের একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা তাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা উনি ব্যক্তিগত কারণ লিখেছেন আমাদেরকে কিছু বলেননি এটা নিজস্ব ব্যাপার ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কেননা নিয়মটা হচ্ছে আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপ্রতিপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছে এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন যেটা আইনগতভাবে সেইটাই নেবেন সেটা তার নিজস্ব ব্যাপার আমি বলতে পারবো না না আগে কিছু নেই সেটা এনারা নিজেরা ঠিক করবেন রয়েছে পৌরপ্রধান বোর্ড অফ কাউন্সিলার্সরাই মনোনীত করেন সেটাই প্রথা সুতরাং এখন এখন তো মিটিং শেষ হয়নি মিটিং চলছে তারা মিটিংয়ে বসবেন মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন একটু পরে জানতে তো রয়েছে সেখানে সবাই মিলে এখন ওরা সভা করছেন ও পৌরপ্রধান সেই সভাটা দেখেছেন সেখানে ওনারা মিটিং করছেন সেখান থেকে তারা ডিএমকে জানাবেন আপনারা একটু পরে জানতে পারবেন সেটাও ডিএম জানাবে হ্যাঁ একটা বিষয় সেটা হচ্ছে অধিকাংশ জায়গায় তো এরকম পৌরপ্রধান বদল হয়েছে তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অর্জুদ্ধ সিং দাবি করছে যে এই পৌরপ্রধান বদলটা সব একদম যে ভাগাভাগির লড়াই তার কারণে হচ্ছে এমনটা বিজেপি দাবি করছে অন্য দলের প্রার্থী যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয় আগে এই যে পদত্যাগ ধরুন একজন যে কোনো পজিশানে থাকলে পদত্যাগ করতে পারে আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে একটা তো মূল্যায়ন হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রব তিনি করতেই পারেন দিদি এই বল দেখ কিছুলে কোনো আপতরের গুণ্ডল এরকম সেরকম কিচ্ছু নেই বারোর সাথে সংসদীয় এলাকায় পনেরো ষোলো বছরের কোনো পন্দল কি দেখেছো তোমাদের অফিসেও তো কত কিছু হতে পারে আমি কি জিজ্ঞেস করতে যাচ্ছি দিদি একটা বিষয় বিধায়ক বারবার আর জিজ্ঞেস করবেন না ওরা কিছু বলে দিয়েছি দিদি বিধায়ক বারবার মঞ্চে বলেছেন বারো সাথে এলাকাতে আমি রাজনীতি নিয়ে প্রশ্নের জবাব দিতে রাজি আছি অরাজনৈতিক ব্যক্তিত্বের

दिया लोगों ने और मैंने जीता तो इसके साथ ये अलग मामला है मुद्दा अलग है प्लीज ज्यादा ज्यादा ज्यादा